আমাদের স্কুলে Atal Tinkering Lab-এর আজ দ্বিতীয় দিন, যে দিনে ট্রেনিংয়ে দেখতে পাচ্ছি সেন্সর সিস্টেম হাতের নাগালের কাছে আসলে লাইট অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, সেন্সর সিস্টেমটা কীভাবে কাজ করছে। তারপর আমরা দেখব কোনো পুজো বা অনুষ্ঠানে যে লাইটিং শো দেখতে পাই তার সেটিংটা। সাদা যে বোর্ডটা তা হচ্ছে ব্রেডবোর্ড, যার মধ্যে যে কোনো ইলেকট্রনিক সার্কিট তৈরির প্রাথমিক পর্যায়। লাইটিং শো প্রথমে একটি সিগন্যাল লাইট দিয়ে যা করা হয় কালো টাইপের রোবোটিং সিস্টেম বোর্ডটার মধ্য দিয়ে। এই বোর্ডটা হচ্ছে যত লাইটিং সিস্টেমের মূল কারিগর। দেখো বন্ধুরা,
তো আমি দুটো এলইডি লাগালাম, একটা এলইডি নাম্বার টুতে আছে, একটা এলইডি নাম্বার থ্রিতে আছে। লোগুলো আমরা দিলাম, লাইক সাপোজ ফার্স্টে এইট হাই, তারপর নেক্সট টাইম এইটটাকে লো করে নাইনটাকে।
এইভাবে একটা দুটা করে চারটা এলইডি লাইট দিয়ে টেস্টিং করা হয়। যে লাইটিং কম্পিউটারে আগে লেখা সফটওয়্যার বানিয়ে রোবোটিং সিস্টেম বোর্ডটাতে আপলোড দিয়ে পাওয়ারের মাধ্যমে করা হয়ে থাকে। দেখতে থাকো বন্ধুরা। শেষে দূরবীন দেখার মধ্য দিয়ে শেষ করলাম আজকের পর্ব। ধন্যবাদ।